স্বাক্ষর মা ঝিলকে মেনে নিয়ে বরণ করে বাড়িতে প্রবেশ করালো, তাই চৈতির রেগে আগুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় যে সাক্ষ্য ঝিলকে মালা পরিয়ে দিচ্ছে আর ঝিল ও সাক্ষ্যকে মালা পরিয়ে দিচ্ছে। দুজন দুজনকে ভালোবেসে ওরা একে অপরকে মালা পরিয়ে দিচ্ছে, আর সেখানে সব অতিথিরা আর পাড়ার সব মানুষেরা সেখানেই দেখছে। এদিকে দেখা যায় যে বাড়ির ভিতরে যে অতিথিরা থাকে তারা জিজ্ঞাসা করে, আচ্ছা কি হয়েছে ওখানে? তখন তুতুল বলে, না এমন কিছু না, আমাদের এমনি কথাবার্তা চলছে তাই। তখন এসেও জিম্মাকে আবারও বলে, দেখো জিম্মা, একটা কথা বলি, হ্যাঁ তুমি কিন্তু কিছু একটা করো। তখন বলে, আমি কি করব, আর আমার বাপ কি করার আছে? তখন তুতু বলে, আমি যখন আসছিলাম তখনও কিন্তু ওরা বিয়ের পিঁড়িতে বসেছিল, পুরোহিত মন্ত্র পড়ছিল, বিয়েটা কিন্তু হয়নি না, তাই বলছি তুমি কিছু করো। তখন স্বাক্ষর মা জিজ্ঞাসা কর, আচ্ছা আর চৌতি কি করছিল ওখানে? তা চৌতিদি কি করছিল তুমি শুনবে? চৌতি তো সেন্সলেস হয়ে গেছিল, অজ্ঞান হয়ে গেছিল, চোখে মুখে জল ছিটাচ্ছিল, ওর মায়েরা ওর বাবা ওখানকে দাঁড়িয়েছিল, তারপর তো ওখানে ছিল, তারপর কিছু হয়েছে কিনা আমি বলতে পারছি না গো। তখন স্বাক্ষর মা বলে, না না, আমি কিছুতেই এটা মেনে নিব না, কোনোভাবেই আমি বরদাস্ত করব না গো। এদিকে আবারও দেখা যায় যে ঝিল আর সাক্ষ্য দুজনে বসে আছে, আর ঠাকুরমশাই দুজনের হাত নিয়ে ওদের মন্ত্র আর পড়তে শুরু করে। আর তখন সাক্ষ্য ঝিলের দিকে তাকিয়ে থাকে আর ঝিলও সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে, একে অপরের দিকে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এদিকে ভ্রমর বলে, এসব কি? আচ্ছা এই বিষয়টা নিয়ে তুমি কি ভাবছ? তখন বলে, কেন কি ভাবছি, যা করছে সাক্ষ্য একদম ঠিক করছে। তখন ভ্রমর বলে, একদম ঠিক করছে? তা হ্যাঁ, তাছাড়া কি করছে? ওরা দুজন দুজনকে ভালোবাসে, আর ভালোবাসে মানুষের হাত ছেড়ে অন্য কাউকে কেন বিয়ে করবে? ঠিকই করছে, আমি বলবো যে কোনো এদের মধ্যে ভুল নেই গো। তখন ভ্রমর বলে, তুমি বুঝতে পারছ ও কিন্তু অন্য ফ্যামিলির মেয়ে, আমাদের বাড়িতে এসে কি মেনে নিতে পারবে? তো বলে, হ্যাঁ, না মেনে নেওয়ার কি আছে, আর দুজনকে দুই ফ্যামিলি থেকে কিন্তু একটু সময় দিতে হবে, ওই একাই কেন দিবে এটা, এসব বলে। এদিকে দেখা যায় যে চৌতির বাবা মা গিয়েছে পুলিশ স্টেশনে, আর সেখানে গিয়ে বলে ওরা খুব ভালো পরিবার, ওদের খুব নাম ডাক আছে, এই বললে তো হবে না গো। তাই
বলে আমার মেয়েকে তাই বলে বিয়ের পিঠ থেকে সরিয়ে দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করবে বলে তো হবে না কিছুতে। তখন চৌধুরী বলে, দেখুন স্যার, আমি কিন্তু এটা কিছুতেই মেনে নিব না গো, তাই বলছি আপনি কিন্তু কিছু ব্যবস্থা নেন। আমার মন বলছে এখনও কিন্তু সিঁদুর দান হয়নি, এখনও বিয়ে ওদের বাকি আছে, তাই বলছি চলুন। তখন বলে, ঠিক আছে তাড়াতাড়ি চলো, গাড়ি বের করো। তখন চৌধুরী বলে, আমার কিন্তু মন মেজাজ কিছু ভালো না গো, আমি কিন্তু সেন্সলেস হয়ে গেছিলাম জানেন স্যার, তাই বলছি যে আপনারা একটু তাড়াতাড়ি চলুন, যদি সিঁদুরটা হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই করার থাকবে না গো। এদিকে দেখা যায় যে সাক্ষ্য আর ঝিল দুজনে বে বসেছে, আর ঠাকুরমশাই গিয়ে ওদের গাঁটছড়াটা বাঁধছে। আর অন্যদিকে দেখা যায় যে স্বাক্ষরীর মা আবারও জিজ্ঞেস করছে তুতুকে, তারপর কি হলো? তারপর বলে যে ওখানে যেতে দিসল, আর আমি এখান থেকে তোমাকে বলতে এসেছি যে কেউ তো অন্তত তোমাকে বলুক, কিন্তু কেউ তো আসছে না, তাই তোমাকে বলতে আসলাম। আর তাছাড়া আমার মন বলছে জানো, ওদের মধ্যে না এমন কিছু হয়েছিল যে তার জন্য দাদাভাই কিন্তু অ্যাভয়েড করতে পারল না মেয়েটাকে। তখন স্বাক্ষরীর মা বলে, এমন কিছু মানে? তখন তুতুর বলে, দেখো যার মা, একটা কথা বলি, আমি কিন্তু বড় হয়েছি, হ্যাঁ, এখন আর ছোট নেই, তাই সব কিছু বিষয় বলতে পারি। তখন বলে, কি বিষয়?
অন্যদিকে আবারও তখন ঋষভ বলে, আচ্ছা ঘুমুর, তুমি সবসময় তো এভাবে কেন কথা বলো? যদি তোমার সঙ্গে এরকম করতো মা, তাহলে আমি কি করতাম? এতদিন পর্যন্ত আমাকে এটুকু তুমি চিনলে না, আমার প্রতি এটুকু বিশ্বাস নেই গো? তাহলে তো এখন থেকে মানতে হবে যে আমাদের এই সম্পর্কে কি না সেটা ভাবতে হবে। তখন ভ্রমর বলে, আচ্ছা এসব তুমি সব কথাকে এভাবে সিরিয়াস ধরো কেন? আমি তো কথার কথা বললাম। আর তাছাড়া তুমি যখনই খুব তুতু কিভাবে আমাকে সবসময় তো ইনসাল্ট করে তোমার বিষয়কে নিয়ে, ও তোমার প্রতি ক্রাশ, ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি আর তুমি তো ওকে ভালোবাসো না, আমরা দুজন দুজনকে ভালোবাসি। তখন ঋষভ বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বাজে যে তুতুর কথা পাত্তা দাও কেন, এড়িয়ে চলতে পারো না গো? এদিকে দেখা যায় যে ওরা দুজনে আবার সাত পাক ঘুরছে, আর সাত পাক ঘুরছে ওরা দুজনে। তখন আবারও ভ্রমরকে ঋষভ বোঝাচ্ছে। তখন ভ্রমর বলে, আমি কি করে ওকে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু সহ্য করে নিতে পারবো, তুমি বলো? এদিকে তুতুর বলে, আচ্ছা জেম্মা, তুমি চলো না গো একবার ওখানকে। তখনও জেম্মা বলে, আমি গিয়ে বা ওখানে কি বা করব? তখন বলে, কেন, তুমি তো ওখানে গেলে বিয়েটা তো আটকে দিতে পারো নাকি? এখনও তো মনে হয় সিঁদুরদান হয়নি। তখন স্বাক্ষরের মা বলে, এখনও সিঁদুরদান হয়নি তো? না, আমার মন বলছে হয়নি, কারণ আমি যখন এসেছিলাম তখন ওরা পুরোহিতের কাছে বসেছিল, কিন্তু বিয়েটা হয়েছিল বলে মনে হয় না। আর তুমি চিৎকার করো না, অতিথিরা ওখানে বসে আছে, মনে হচ্ছে ওরা আমাদের দিকেই তাকিয়েছে, আমাদের কথাগুলো শোনার চেষ্টা করছে। জেমা, তুমি কান্নাকাটি করো না, যেটা এখন আমাদেরকে স্টেপ নিতে হবে সেটা হচ্ছে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। তখন স্বাক্ষরের মা বলেন, বিয়েটা এখনও যদি না হয় তাহলে এই বিয়েটা আমি কিছুতেই হতে দেব না, আমি যেইভাবেই হোক না কেন বিয়েটা আটকে দেব, দেখিস তুই। এসব বলে। ঠিক তখন আবারও পুরোহিত মশাই বলে যে কি হলো, সিঁদুরটা পরাও। আর ঠিক তখনই স্বাক্ষরের মা সেখানে চলে আসে আর বলে, দাঁড়াও, এই বিয়ে হবে না। তখন স্বাক্ষর হাতটা সরিয়ে নেয় আর তখন স্বাক্ষরের মা বলে, শোনো স্বাক্ষর, তুমি যদি এই মেয়েটাকে বিয়ে করো তাহলে কিন্তু আজ থেকে তুমি আমাকে কখনো মা বলে ডাকবে না গো, তোমাকে মা বলার অধিকার থেকে আমি বঞ্চিত করলাম। তখন স্বাক্ষর কথাটা চুপচাপ শোনে। আর তখন সেখানে ছেলের মা আর ঝিলের দিদি আসে আর এসে বলে, বড় বৌদি, আমরা কিন্তু কিচ্ছু জানতাম না, তোমার ছেলেই কিন্তু আমার মেয়েকে ইনভাইট করেছে, তাই তো ব্যাঙ্গালোর না গিয়ে এখানে করে এসছে। তখন বলে, শোনো, অত নাটক করো না, আমি সব কিছু বুঝি, খাসে মুখ দিয়ে চলি না। তখন সেখানে শতরূপা আসে, বলে, এই মেয়ে সরো তো এখান থেকে। তখন শতরূপা বলে, দিদিভাই তুমি একটু শান্ত হও। তখন স্বাক্ষরের মা বলে, আমি শান্ত হব যদি তোর সঙ্গে এরকম কিছু করতো তুই কি করতি? তো আমিও শান্ত হতাম না, কিন্তু অনেক করে আমি বুঝিয়েছি স্বাক্ষরকে, কিন্তু কারো কথা শোনেনি, তাহলে এখন কি করব তুমি বলো? তখন স্বাক্ষরের মা বলে, কিন্তু কি হয়েছে, আমি কিন্তু কিছুতেই এই বিয়ে মেনে নেব না। তখন স্বাক্ষর বলে, পুরোহিত মশাই আপনি থামলেন কেন? আপনি মন্ত্র পড়া শুরু করেন, এখানে কনে পাত্র দুজনেই বসে আছে নাকি? তো এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।